আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি অলরেডি বাড়িতে চলে আসছি গতকালকে। আপনারা গতকালকের এসেই আমি সরাসরি একেবারে নদীতে নেমে গেছিলাম। মানে নদীতে এখন তো শুকনা, চাষবাস হচ্ছে ওখানে, তো ওইখানে নেমে গেছিলাম মোটরসাইকেল নিয়ে। আর আজকে সকালবেলা, এখন সকাল না, অলমোস্ট 11:30 বাজে। এখন যাচ্ছি হচ্ছে জামাল ভাইয়ের সাথে। জামাল ভাই একটু ঘাস কাটবে, ওই যে জামাল ভাইয়ের যেই ভেড়ার খামারটা আছে, আপনারা দেখছেন জামাল ভাইয়ের ভেড়ার খামার, ওই ভেড়ার জন্য ঘাস কাটবে। সকালবেলা নিয়ে আসছিল আরো কিছু, এখন আবার যাচ্ছে। আমি বললাম যে ভাই আমিও যাবো আপনার সাথে, তো জামাল ভাইয়ের সাথে যাচ্ছি। আর এই মুহূর্তে যে অবস্থা দেখেন, গাছে কি সুন্দর আম হয়েছে, অনেক সুন্দর আম। আর জামাল ভাই আছে আমার সাথে। জামাল ভাই, এই যে জামাল ভাই, জামাল ভাই আর আমি যাচ্ছি। চলেন।
রোদ হচ্ছে অনেক।
হ্যাঁ, অনেক রোদ, অনেক রোদ। রোদের কারণে ছাতা নিয়ে আসি নাই ভাবি। তারপরে আরো মানুষ বলতেছিল যে শুন ভাই কালো হয়ে যাবেন, দুষ্টামি করতেছিল। আমি তো এমনি কালো মানুষ, এ আর কার কি কালো হবো।
বামে
বামে। কোন আইসক্রিম? ও খাবেন?
না।
এই যে ভুট্টা, ভুট্টা খেতে আমার পেছনে। ভালো রোদ কিন্তু, হ্যাঁ। হুম, চলেন যেতে থাকি আর দেখেন আপনারা।
12 ঘন্টা বেলা তারা কাম করে।
এই রোদ যে 12 ঘন্টা? হ্যাঁ, ওই যে মাথায় কিছু দিয়া নেয় না,
কিচ্ছু না, অভ্যাস
অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ,
যার রোদে সবসময় থাকে।
হ্যাঁ,
আগে অসুখ অর্ধেক কমে যাবো।
হুম,
রোদে ঘাম বাইর হয়,
হ্যাঁ,
অসুখ কমে যাবো। আর রোদের হইলো অনেক, তারা রোদ সহ্য করে হাঁটতে পারে।
হ্যাঁ, উপকার তো।
যারা পাঁচতলা সাততলা বইয়া থাকে এরা আইলে পাগল হয়ে যাবে।
এগুলো হচ্ছে ধইঞ্চা, যেটা হচ্ছে শোলা। শোলা, আমরা যে শোলাটা পাই ওই শোলা র মেটেরিয়াল হচ্ছে এটা। এটা আবার হচ্ছে গ্রামে জ্বালানি হিসেবেও ব্যবহার করে। ভুট্টার কি মাথা কেটে নিয়ে গেছে গাছের? না, এখনো সময় নেই না। এদিকে কি ভুট্টা একটু পরে বুনছে মনে হয় নাকি?
হয়তো আলু লাগানোর পরে আর ওই টাকার গুলি আগে।
হ্যাঁ, এই জন্যই, কারণ ওই যে চকের গুলা তো আমি কালকে দেখলাম মোটামুটি ওই যে আগাও কাইটা নিয়ে গেছে গা, ভুট্টা দানা বাইন্ধা গেছে, বড় হয়েছে। হ্যাঁ, আর এই যে তিল, তিল কালকে সন্ধ্যার সময় একটু ভিডিও করছিলাম। প্রচুর পরিমাণে তিলের চাষ হয়েছে এবার এখানে, তিল, ভুট্টা। আচ্ছা, নিচের জঙ্গলগুলা যে ইয়ারে বলছিলাম পরিষ্কার করার জন্য ফারুক ভাইরে, ওই যে আমাদের ওই নিচের জঙ্গলগুলা, নিচে ওই পাশে কিছু জঙ্গল ছিল না, করে নাই? ওর এটা চৈত্র মাসে কইরা দেওয়ার কথা ছিল যে ভাই এবার চৈত্র মাসে আমি এটা ক্লিয়ার করে ফেলাবো, কারণ এগুলি তো মোটামুটি সবগুলাই লাগাইছে, সবগুলোর মধ্যেই চাষাবাদ চলতেছে। ওইটুক জায়গা মাইর খাইছে হলো গিয়া ওই যে ওখানে জঙ্গল হয়েছে, আমার একটা ভিডিওতে আছে অলরেডি।
ওই খালি করে
না, এটা তো ফারুকের যে কথা বলতে ওর সাথে, ফারুক ভাই বলছি, ফারুক ভাই রে বলছিলাম যে এগুলি সব যেন উনি চাষযোগ্য করে ফেলে, তাহলে দেখা গেছে পুরাটা চাষ চলতো একবারে। এখন ওই জায়গাটুকু বাকি রয়ে গেল, বাকি মোটামুটি সবই হয়েছে চাষ। আর এদিকে তো চাষ হয়ই। এটা হচ্ছে উপরে, এই জায়গাটা উপরে আর ওই জায়গাটা নিচে। এটা হচ্ছে এখন আমরা আমাদের হিসাবে নদীর পার হচ্ছে এটা। বর্ষার মধ্যে ওই যে আপনারা যে ভিডিওগুলি দেখেন, বাঁশগাড়া থাকে, নৌকা বাঁধা থাকে, এটা লোক এইখানে। এদিক থেকে সরাসরি এসে আমরা এই যে এইখান থেকে হলো গিয়ে আপনার ওই যে নৌকা দিয়ে মাছ ধরার যে ভিডিওটা, নৌকা দিয়ে মাছ ধরার যে ভিডিওটা, ওইটা হলো গিয়ে এইখানে। আর পানি ছিল মোটামুটি এই পর্যন্ত নাকি? এই পর্যন্ত পানি ছিল।
আর এখানে পুরাটাই আবার এক মাস পর পানি।
হ্যাঁ, এক মাস, হ্যাঁ, এক মাসের মধ্যে আবার পুরাটা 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 ডুবে যাবে আবার এক মাসের মধ্যে, তখন আবার নদী।
চর চর হনে
চর আর কি। হ্যাঁ, পুরাটাই চর।
পুরাটাই চর।
ওই মুখটা বন্ধ হয়ে গেছে না ভাই? ওই দিকে যে একটা মুখ আছিল পানি আসার, ওটা বন্ধ। ওটা বন্ধ হওয়াতে এখন পানি আসে ওই দিক দিয়ে,
ওই ওই ওদিকটা এই গাছটা,
ওই গাছের দিক দিয়া, ওই দিয়ে আসে পানি, জায়গা আছে। তাহলে তো পলি আসার কথা, পলি না আসলে তো ভাই এটা কবে উঁচু হইব?
এই জায়গায় পানি হইলো ওই সাইড দিয়ে আসতে ঘুরে ঢুকে।
তাহলে তো পলি পড়তে তো দেরি হইব, কারণ পলি তো বেশি আসতে পারবো না, পলি তো সব আটকে যাবো গা ওই দিকেই, ওইদিকে জমিগুলো উঁচু হয়ে যাবো, আর এদিকের গুলো দেখা গেছে পলি পড়তে দেরি হয়ে যাবে। পদ্মা ব্রিজ হচ্ছে এইদিকে,
ওই সামনে ওই সামনে
হ্যাঁ, এই গ্যাপ দিয়ে দেখা যায় রাতের বেলা লাইটগুলো দেখা যায়। আবার এইদিকে হচ্ছে চাঁদপুর, একেবারে সোজা চাঁদপুর।
ওইটা সিট আছে, ওই টাওয়ার,
কোন টাওয়ারটা? ওই টাওয়ার দুটা হচ্ছে, ওই যে দুইটা টাওয়ার, ওইটাও আরেকটা চর,
ওইটা নপাড়া চর, ওই একটা
নওপাড়ার চর এটা।
ওই একটা টাওয়ার দেখা যায়, ওই একটা টাওয়ার দেখো দুধ দেখা যায় তোর মোবাইলে এত আর তাই বল।
ওই যে একটা টাওয়ার, হ্যাঁ হ্যাঁ, না আমি যতটুকু দেখা যায় এত দূর থেকে দেখা যাবে না ক্যামেরাতে, কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে যে এই বরাবর একটা টাওয়ার আছে অনেক দূরে। তো ওইখানে
আর ওইটা ওদের হাসাইল
এই দুটা হাসাইল, আর ওই পরেরটা হলো ওই যে গম্বুজের পরে হইল গিয়া দিঘির পার।
কামার খারাপ টাওয়ার হলো ওই যে দুইটা
আচ্ছা,
কামার খারাপ ওই টাওয়ার দুইটা।
আমি কালকে ওইদিকে ছিলাম, ওই দিক থেকে মানে ছিলাম বলতে প্রথমে ওইদিকে আসছি, ওই দিক থেকে পরে এই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে আইসা ওই সামনে দিয়ে নিচের দিকে নেমে গেছি। কালকে আইসাই সূর্য মামা ডুবি ডুবি অবস্থা ওই সময়। এইগুলি কি লাগাইছে? পাট। ও পাট, পাট কয় কয় খেতে লাগাইছে? পাট পাট লাগাইছে কয়টা খেতে? গ্রামে মানুষের জীবনযাপনের এ হচ্ছে আরেকটা সিজন, আরেকটা সিজন। তো এই সিজনে মানুষের যে কাজ, সেই কাজ কামের আরেকটা অংশ হচ্ছে প্রতিদিনের এই যে জামাল ভাই ঘাস কাটতেছে এই টাইমে। এখন অনেকে আছে মাঠে যারা কাজ করতেছে, ওইটা দূরে একটু, এই জন্য ওইদিকে যাচ্ছি না এখন। আর যেহেতু আজকে ফ্রাইডে, আজকে তেমনি তো তাদের উইকেন্ড, কৃষকদেরও কিন্তু উইকেন্ড আছে, এরকম না যে তাদের উইকেন্ড নাই। সপ্তাহে একদিন কিন্তু তারাও রেস্ট করে। যেমন শুক্রবার দিন খুব মানে জরুরি অল্প কিছু কাজ হয়তো দেখা গেছে ওনারা করে।
আমগো মিস নাই।
আর হ্যাঁ
বৃষ্টি হইলো আইতে, বৃষ্টি হইলো ঘাস কাটতে আইতে,
হ্যাঁ, ঘাস কাটা এই যে একটা কাজ, যেমন এটা এটা মানে কোনো মিস দেওয়া যাবে না, তার কারণ ঘরের খাবারের মতোই তো না।
ঝড় বৃষ্টি হোক,
কারণ হচ্ছে এই পশু, গৃহপালিত যে পশুগুলা খাবার এগুলা, তো এইগুলা যদি না নিয়ে যায় তাহলে তো দেখা গেছে খাবে কিভাবে।
মেঘ বৃষ্টি হইলো আইতে,
সেই বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক, ওদের খাবারের ব্যবস্থাটা করতে হবে। কারণ বাসায় আমাদের মা বোনেরা, স্ত্রী, সন্তান, তারা দেখা গেছে আমাদের খাবারের যেরকম অ্যারেঞ্জ করে, আর হচ্ছে যেহেতু গৃহপালিত পশু আমাদের আছে, তাহলে ওই হিসাবে দেখা গেছে আমাদের এই কাজগুলি, ডেলির কাজগুলা, প্রতিদিনের প্রতি বেলার খাবারের ব্যবস্থাটা তো আমাদের করতে হবে তাদের জন্য।
ঝড় বৃষ্টি হইলো।
হুম।